छोड़ो कल की बातें, कल की बात पुरानी, नए दौर पे लिखेंगे मिलकर नई कहानी। हम हिंदुस्तानी, हम हिंदुस्तानी, हम हिंदुस्तानी, हम हिंदुस्तानी। हम लोगों को समझ सको तो समझो दिलबर जानी, जितना भी तुम समझोगे उतनी होगी हैरानी। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে দুটো গান একদম মার্জ করে দিলাম। তো প্রথম যে গানটা গাইলাম সেটা কার জন্য গাইলাম বলুন তো? ওটা মহুয়াকে ডেডিকেট করলাম, কারণ মহুয়ার আজকে ব্লগটা আমি দেখলাম, মানে সত্যি কথা বলতে ব্লগের মধ্যে আর তার কমেন্ট সেকশনে একটা দুটো জিনিস ছেড়ে পুরোপুরি আমার মনে হলো যে ওর চ্যানেল থেকে কন্ট্রোভার্সিটা এমনভাবে সরে গেল যেন গাধে কে সর সে সিং, মানে গাধাও তো এই শিংওয়ালা যারা যারা রয়েছে তাদের মতোই দেখতে, কিন্তু গাধার মাথায় কিন্তু শিং নেই। তেমনি ওর চ্যানেলে গিয়ে বুঝতেই পারলাম না যে আগের দিন এত বড় একটা ঝড় বয়ে গেছে। তো এই যে জিনিসটা মহুয়ার কাছ থেকে আমি পেলাম, আমার মনে হয় এই জিনিসটাই প্রত্যেকটা ব্লগারের শেখা উচিত মহুয়ার কাছ থেকে। আমি একজন সমালোচক, আমি নিরপেক্ষ সমালোচক, তো সেখানে যা ভালো দেখবো বলবো, যা খারাপ দেখবো বলবো। গতকালকে মহুয়ার আগের দিনের ব্লগটা, যেটা আর কি লেটেস্ট ব্লগ ছিল, সেটা যেখানে মানুষ মানিকবাবুকে বসে ও ওই মানে পুরো বাচ্চা বাচ্চা পনা একটা কন্টেন্ট তৈরি করেছে, তার উপর পুরোপুরি স্ক্রিপ্টেড যে একটা কন্টেন্ট ক্রিয়েট করেছে, যাতে ওর মানে বেশ কিছু, ওর কিন্তু বেশ কিছু মানে চরিত্রের এক দিক আমরা দেখিনি, যেগুলো কিনা চাপা পড়েছিল, সেগুলো সে নিজের অজান্তেই আমাদের সামনে নিয়ে চলে এসছে। যেমন কিনা মহুয়া প্রচণ্ড ম্যানিপুলেটিভ, ও কিন্তু ভীষণভাবে তার শাশুড়ি মাকে তার বরের সম্পর্কে ভুলভাল ধারণা দেয়, আর বা না দিলেও কিন্তু তার হাজব্যান্ডকে চাপে রাখে যে তুমি শাশুড়ি মা আমাকে এত ভালোবাসে, শাশুড়ি মা আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তার মানে আমি যা বলবো উনি কিন্তু বিশ্বাস করবেন, তাই জন্য তুমি সাবধান, আমাকে কিন্তু চটিও না। এই যে দিকটা, আরও অনেক কিছু ইম্যাচুরিটি তো কি বলবো, আমার তো মনে হয় ওদের বাড়িতে যে নতুন বউ আসলো, মানে ওর ভাইয়ের যে বউ, তা সেও আরও অনেক বেশি ম্যাচিওর, যা না কালকে মহুয়া করেছে, তার জন্য কড়া ভাষায় সমালোচনা করেছি। কিন্তু আজ মহুয়াকে যেটা দেখলাম সেটার প্রশংসা না করলেই নয়, সেটা হচ্ছে এত সুন্দরভাবে মুভ অন করা। হ্যাঁ, একটা ভুল হয়েছে, একটা স্ক্রিপ্টেড যে নাটক ও করে ফেলেছে। আচ্ছা মহুয়া, বলছি কি, এই যে বরফ দেখা, আমার মনে হয় তুমি ওটা কি তুমি স্পন্সর করতে চাইছিলে? মানিকবাবু যে এই যে তোমাদের ছেড়ে যাবে, তো তার আগে যে একটা বেশ স্মৃতি, বেশ সব একসাথে ঘুরতে যাওয়া, একটা ভালো সময় কাটানো, আমার মনে হয় ওটা স্পন্সরটা তুমি করবে বলে দায়িত্ব নিয়েই মনে হয় মানিকবাবুকে বসিয়েছিলে যে তুমি না, আমি যা বলবো তুমি শুধু হ্যাঁতে হ্যাঁ নাতে না করবে, ব্যাস। দেখো এমন সুন্দর কন্ট্রোভার্সি দেবো, এমন ভিউজ হবে যেটা কিনা অনেক দিন আমাদের হচ্ছে না। আর সত্যি কথা বলতে কাজও হয়েছে, তোমার একটা মানে তোমাকে যা তোমার যে ভিউজ হয় সেখানে তোমাকে হয়তো ডাউনই দেখাচ্ছিল, ছট করে একটা আপের দিকে চলে গেছে, তাই না? তো তোমার বেশ ভালো ভিউজ হয়েছে, তো ভালো ভিউজ মানেই ভালো পয়সা, আর তার জন্য তুমি অবশ্যই আমার মনে হয় এই যে ট্রিপটা ওটা তোমারই স্পন্সর করা উচিত বরফ দেখার। কারণ মানিকবাবুকে দিয়ে তুমি যেভাবে আর কি বসালে, যেভাবে আর কি বলালে, সত্যি কথা বলতে একটা কথা সত্যি মানিকবাবুকেও বলি যে পুরুষ চেনা যায় কিন্তু তার দৃঢ়তায়। তো ওয়াইফ বলছে বলেই আপনি এই যে বসে পড়লেন যে কথাটা বলতে, সেটাও কিন্তু আপনি না করলেই পারতেন, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু এটা বুঝে গেছে যে এটা স্ক্রিপ্টেড। মহুয়ার এত ফ্যান ফলোয়িং, তাও একজনও কিন্তু সেরকমভাবে এসে বিরোধিতা করেনি ওকে নিয়ে। প্রচুর মানুষ এটা নিয়ে ভিডিও করছে, সবাই কিন্তু এটাকে যেটা মানে সাদাকে সাদা কালোকে কালো সেটাই বলেছে। ওর মানে চরম থেকে চরমতর যারা ফ্যানরা রয়েছে তারাও কিন্তু ওর সাপোর্টে বলেনি। একজন তো আমার কাছে এসেছে, এসে কিছু বলতে পারেনি বলে নোংরা একটা কথা বলে দিয়ে চলে গেছে। তো আমিও শুনিনি, তাকেও উত্তর তারই মতো করে দিয়ে গেছি। একজন বলেছে কাজ নেই, সে হয়তো জানেই না যে এই কন্ট্রোভার্সি কী হয়। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালোভাবে সবাই কিন্তু ওকে ধুয়ে দিয়েছে। সত্যি কথা বলতে প্রচণ্ড ভালোভাবে ওকে ধুয়ে দিয়েছে। ওর কমেন্ট বক্সে যারা ওকে প্রচণ্ড ভালোবাসে তারাও কিন্তু বলেছে যে এটা তোমার একদম উচিত হয়নি। পুরো স্ক্রিপ্টেড একটা হাজব্যান্ডকে বসিয়ে নাটক করালো, তার ইমপ্রেশন কি হবে, তার প্রতি মানুষের কি ধারণা হবে, কিচ্ছু চিন্তা করলো না, এতটা ডেসপারেট না হলেও পারতে। তো যাক, তুমি যে একবার যেটা করেছো সেখান থেকে এই যে মুভ অনটা করেছো, এটাও কিন্তু তোমার কাছ থেকে মানুষের দেখা উচিত, শেখা উচিত যে যদি কোনো রকমভাবে ভুল বার্তা দর্শকদের কাছে পৌঁছেও যায় তাহলেও দর্শকদের কিভাবে আবার নিজের দিকে ফিরিয়ে আনতে হবে, সেটা কিভাবে না মুভ অন করতে, যা হয়ে গেছে হয়ে গেছে। দর্শকরা, প্রত্যেকটা দর্শক তোমাকে নেগেটিভ ভাবেই নেগেটিভ কমেন্টই করেছে বেশিরভাগ ক্ষেত্রে, আমি দেখেছি মানে 99% নেগেটিভ কমেন্টস। তো সেখানে তাদেরকে কোনো একটা কথা না বলে, তাদেরকে জাজ না করে তুমি যে মানে মৌনতা সম্মতির লক্ষণ এটাই যে আপনারা যা বলেছেন বলেছেন, আমার ভুল হয়েছে, এরকমই একটা বার্তা মনে হলো যেন তুমি দিলে। তো আমার খুব ভালো লেগেছে সেটা, আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এটা মহুয়ার কাছ থেকে প্রত্যেকটা ব্লগারের এটা শেখা উচিত যে যদি বাই এনি চান্স কিছু হয়েও যায়, যে দর্শকরা আমাদেরকে ভিউজ দিচ্ছে সেই দর্শকদের আমি ক্লাস নিতে বসবো না, ক্লাস নিতে বসবো না, দর্শকদের আমি বলবো না যে আপনারা ভুল বুঝেছেন বা কিছু, আমার একটা ভুল হয়ে গেছে, আমি চুপ করে আবার নিজের মতো নিজে কাজ করে যাব, দর্শকরা আবারও আমার কাছে চলে আসবে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, দেখলাম মহুয়ার কমেন্ট বক্সে একজন আর কি কমেন্ট করেছেন, সে মনে হয় একটু বেশি অন্ধ ফ্যান, সে বলছে যে এমা ছি ছি ছি, এই এতদিনের ভালোবাসা একদিন একটা কিছু হলো, আর দর্শকরা যেভাবে আর কি মহুয়াকে ধুয়ে দিয়ে গেল, প্রত্যেকটা দর্শকদের ছি ছি পাওয়া উচিত না, একদমই না, ছি ছি একদমই পাওয়া উচিত না, অন্ধভক্ত একদমই হওয়া উচিত না। যারা ফ্যান ক্লাব খুলেছে তারাও পর্যন্ত এই কালকের জিনিসটায় মহুয়াকে সাপোর্ট করতে পারেনি, কারণ এটা সাপোর্ট করার কোনো জায়গাই ছিল না। পরিষ্কার বোঝা যাচ্ছিল যেটা একটা স্ক্রিপ্টেড নাটক হচ্ছে। তো যাই হোক, সেখানে মনে হয়েছে যে আমরা তো ঘুরতে যাবোই, তার আগে যদি এই জিনিসটাকে একটু টুইস্ট অ্যান্ড টার্ন করে আমরা এটাকে ব্যবহার করতে পারি, দিয়ে ভালো ভিউজ কামাতে পারি, তাহলে মন্দ কি হয়? মন্দ কিছুই হয় না। যদি মানে বলে না অনেক সময় লেনেকে দেনে পর যাতে হ্যায়, তো সেক্ষেত্রে তুমি চুপ করে গেছো, সেটা নিয়ে আর কোনো উচ্চবাচ্য করনি, সেই জন্য হয়তো তোমাকে আবারও দর্শক একটা কোনো সুযোগ দেবে, কারণ একটা ভুল তো সবার মাফ থাকে। তো আমিও সেটাই বলবো দর্শকদের যে একটা ভুল সবারই মাফ করে দেওয়া উচিত। তো ও একটা যেটা বলে ফেলেছে বলে ফেলেছে, সেজন্য দেখুন কোনো রকম কোনো উচ্চবাচ্য করেনি, ও বুঝে গেছে যে ওর দ্বারা ভুল হয়ে গেছে, তাই নিজের মতো নিজে কাজ করে আবার এগিয়ে চলেছে। সেটা কিন্তু সাপোর্ট করা আমার মনে হয় উচিত, আমার মনে হয় উচিত। তবে হ্যাঁ, মহুয়ার একটা জিনিস কি, যেটা এই মহুয়া এই একটা ভুল করলো বলে অনেক মানুষের মুখ খুলে গেল, যে ফ্যান ফলোয়িংরা যেভাবে এসে অ্যাটাক করতো, সে কমেন্ট বক্সে কেউ কমেন্ট করলো ভুল চুকে তাকে, বা কেউ ভিডিও করলে তাকে যেভাবে অ্যাটাক করতো, সেই ভয়ে অনেকে অন্তত চুপ করে ছিল। তো যাই হোক, আমি যেমন একটা জিনিস দেখলাম ওর কমেন্ট বক্স থেকেই পেলাম যে ও এনসিসি ক্যাম্প করেছে, তো যে এনসিসি ক্যাম্প করেছে সে আবার ভূতের ভয় পাচ্ছে, এই কথাগুলোও কিন্তু ভীষণভাবে অযৌক্তিক, ভীষণভাবে অযৌক্তিক। তারপর আরও অনেক বিষয় জানতে পারলাম, আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, সেখানে আমি জানতে পারলাম যে আমেরিকায় ওদের স্কুলে নাটস দেওয়া আর কি বারণ আছে, কারণ নাটসের অনেকের অ্যালার্জি থাকে, এক একটা বাচ্চার এক এক রকমের নাটসের নাকি অ্যালার্জি থাকে, সেই জন্য বারণ করে নাটস দিতে, কিন্তু ও ওর বাচ্চাদের নাটস টিফিন বক্সে দেয়। তো সেক্ষেত্রে যিনি কমেন্ট করেছেন অবশ্যই আমাদেরই একজন প্রিয় দর্শক, তো সে বলেছে যে এগুলো করে সাধারণত ও জানে না, তার মানে রীতিমতো ওকে বলাই যেতে পারে যে কিছু জানে না, ভালোভাবে খোঁজ খবর নেয় না, তো সেভাবেই আর কি সে কড়া ভাষায় কমেন্ট করেছে। তো কথাটা তো সত্যি কথা, তুমি যেখানে থাকছো, যে দেশে থাকছো, সেখানকার যে তর তারিকা, তাদের যেসব মানে নিয়মগুলো আছে সেগুলো তো তোমাকে মানতেই হবে। স্কুলে যদি নাটস দেওয়া বারণ থাকে তাহলে নাটস তোমাকে না দেওয়াই উচিত। সেক্ষেত্রে তোমাকে জ্ঞানের মানে স্কুলের ক্ষেত্রে জ্ঞানের ভাণ্ডার আরও বাড়াতে হবে, কারণ তুমি বাচ্চাকে নাটস দিয়েছো, সেই নাটস যদি সে তার কোনো বন্ধুর সাথে শেয়ার করে আর তার যদি সেই অ্যালার্জি থাকে তাহলে তো প্রবলেম হয়ে যেতে পারে, তাই না? তাহলে এই জিনিসটাকে আরও ভালো বেশি করে করে তার বোঝা উচিত। আমি জানি না যে যখন ও এই জিনিসটা করেছিল তখন ওর কমেন্ট বক্সে কেউ এই ধরনের কমেন্ট করেছে কিনা, আর যদি সত্যি কথা বলতে করেও থাকে তাহলে কিন্তু ওর ফ্যানরা যেভাবে অ্যাটাক করে সেক্ষেত্রে তাদের হয়তো মানে এত বিরোধিতার চাপে হয়তো সে হয়তো ডিলিট করে দিয়েছে, বা ওই কে কি বলবে, ঝামেলা করবে, ঝগড়া করবে, সেই চিন্তাতেই হয়তো সে এই কমেন্টটা করতেই পারেনি। তো এখন যারা ভিডিও করছে তাদের ওখানে হয়তো কমেন্ট করবে। তো সেক্ষেত্রে এরকম অনেক কথা রয়েছে, যেমন কিনা সে একা থাকতে পারবে না, সে নিজেও একবার ভেবেছিল যে পুলিশ জয়েন করবে, তাহলে সে কিভাবে পুলিশ হতো? মানে তাকে তো একাই কোনো সময় ফোন আসলো একাই হয়তো কোনো স্পটে চলে যেতে হতো, তাহলে সে কি একা যেতে ভয় পেতো না সেখানে ভূতের ভয় পেতো? তাহলে ওর মতো ও যেরকম বলেছিল যে আমি পুলিশে জয়েন করবো ঠিক করেছিলাম, তাহলে ওর মতো পুলিশ যদি আসতো তাহলে ভাবুন আমাদের সুরক্ষার একেবারে কি অবস্থা হয়ে যেত। তো যাই হোক, সেই জন্যই আর কি বললাম যে বেশ কিছু কথা রয়ে গেছিলো। তবে এখন ও যেহেতু মুভ অন করেছে, ওর ভিডিওর মধ্যে কোনো রকম কোনো আমি খুঁজে পেলাম না যেটাকে ক্রিটিসাইজ করা যায়। সুন্দর ভাই বোনের মধ্যে একটা কথোপকথন আমার তো খুব ভালো লাগে। ওর দুই বাচ্চার কথা শুনতেই আমার খুব ভালো লাগে, কারণ আমার ছেলে ওই রকম আমেরিকায় না থেকেই ও যখন বাংলা কথা বলে ওর কথাগুলো যেন ওই রকমই মনে হয় বিদেশে থাকে, বিদেশে থাকে, ওরকম একটা ব্যাপার। তো আমি যখনই ওর কথা শুনি তখনই মহুয়ার দুই ছেলে মেয়ের কথা মনে হয় আমার। তো সেই জন্য বাচ্চাদের যে খুনসুটিটা খুব সুন্দর লাগলো যে দিদি এখনও মানে হাই স্কুল চলে গেল, তার এখনও ফোন নেই, আর ভাই এখনই বলছে আমাকে ফোন দাও। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকে প্রত্যেক সময়। আমরা আমাদেরও যারা আর কি ভাই বোনদের সাথে সে পিটোপিটি হোক বা যাই হোক, আমরা সবসময় ভাই বোনদের এটাই বলেছি যে আমরা কিচ্ছু পাইনি, তোরা তো এত কিছু পাচ্ছিস, তোরা এত চাইছিস, হ্যাঁ এরকম হতেই থাকে। তো সেই জিনিসটাকে সুন্দর করে হ্যান্ডেল করলো। এগুলো সম্পর্কে বলার কিচ্ছু নেই। ওরা যেখানে গেল, যেখানে কি সুন্দর সুন্দর জিনিসপত্র, তো সবাই দেখলাম একটা কমেন্ট করেছে, ও যে লাস্ট লাইনটা বলেছে, হয়ে গেল কেনাকাটি, নিলাম পাখি জোড়া দুটি, ওটা খুব সুন্দর করে বলেছে। আর তারপর যে আকাশটা দেখিয়েছে সেটাও খুব সুন্দর। তো আমি একটাই কথা বলবো, যা হয়ে গেছে তা হয়ে গেছে, এইভাবেই ভালো ভালো ব্লগ দিতে থাকুক, তাহলে যে দর্শকরা যারা এত ভালোবাসে তারা একটা ভুলকে ক্ষমা করে দেবে, কিন্তু আরও অনেক বেশি, অনেক বেশি তাকে কনসিয়াস থাকতে হবে, আরও অনেক বেশি এমন এমন মানে ব্লগ আনতে হবে যেটাতে অন্তত মানুষ কিছু শিখতে পায়। এখানে না হয় আমি এই ব্লগটার মধ্যে ওর মুভ অন করা শিখলাম, কিন্তু শুধু মুভ অন করা তো করলেই তো হবে না, আরও অনেক যেগুলোতে আমরা কোনো কিছু শিখতে পারবো সেরকম ধরনের ভিডিও আনতে হবে। কারণ সত্যি কথা বলতে এখন কম্পিটিশান প্রচুর প্রচুর। যখন ওরা শুরু করেছিল, মহুয়া যখন শুরু করেছিল তখন এত ব্লগ ছিল না, কিন্তু এখন প্রচুর মানুষ প্রচুর ভালো ভালো ব্লগ দিচ্ছে। সেখানে শুধুমাত্র এনাকে আমরা এত বছর ধরে দেখছি আর সেই স্বভাববশতই আমরা দেখে যাব সমৃদ্ধ হলাম কি হলাম না, এটাও তো যারা নতুন নতুন আসছে তাদের সাথে কিন্তু একটা কি বলবো, নাইনসাফি হবে, তাই না? তো যাই হোক, মহুয়া যেমন এখানে যে নেপোটিজমের কথা আসে, সব ক্ষেত্রেই আসে, আমাদের ইউটিউবে প্রচুর রয়েছে। তো এখানে মহুয়ার থ্রু দিয়ে যাকে আমরা পেয়েছি তার ব্লগ দেখতেও আমার কিন্তু খুব ভালো লাগে, মানে ওর ভাইয়ের বউয়ের ব্লগ দেখতে খুব ভালো লাগে, পরিষ্কার ছিমছাম, খুব সুন্দর, কোনো বানাওয়াটি নেই। তো সমালোচকদের কাজ শুধুমাত্র ক্রিটিসাইজ করা না, ভালো কিছু থাকলে সেটাও তুলে ধরা। তো সেক্ষেত্রে বলবো মহুয়ার যে ভাইয়ের বউ আছে, মিষ্টি আলাপ, তার ভিডিও দেখতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লাগে। মেয়েটি ভীষণ সাবলীল, ভীষণ মানে কথাবার্তা সব দিক দিয়ে ওর মধ্যে আমি না একটা ফোঁটা ন্যাকামির ছোঁয়া পাই, না কোনো বানাওয়াটির ছোঁয়া পাই, না একটা নিজেকে বিশাল বড় হাইফাই সাজানোর ব্যাপার পাই, কিচ্ছু না। খুব ভালো লাগে মেয়েটিকে আমার। তো ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু তার আগে ফির ভি দিল হ্যায় হিন্দুস্তানি, ফির ভি দিল হ্যায় হিন্দুস্তানি, ওইটা মনে করিয়ে দেবো। আর সবাইকে আবারও অনেক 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 শুভকামনা, কনগ্রাচুলেশন জানাবো যে আমরা জিতে গেছি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। Yes, yes, yes. আমি কিন্তু এক্সপেক্ট করেছিলাম মহুয়া একবার এটা শুভেচ্ছা আমাদের সবাইকে দেবে, আমার লাস্ট বলার ছিল। তো আবারও সবাইকে দিল হ্যায় হিন্দুস্তানি, ফির ভি দিল হ্যায় হিন্দুস্তানি। চলুন এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.